দেশের মোট চিকিৎসক নার্সের ৩/৪ শহর এলাকায় সেবা দেন, যদিও দেশের মোট জনসংখ্যার ৬২% মানুষ গ্রামে বসবাস করে। সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় প্রকাশিত Bangladesh হেলথ ওয়ার্কফোর্স স্ট্র্যাটেজি ২০২৪-এ এমন তথ্য উল্লেখ করা হয়েছে। প্রয়োজনের তুলনায় অপ্রতুল স্বাস্থ্যসেবা কর্মী থাকায় তৃণমূল পর্যায়ের মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। চিকিৎসক সহ প্রায় সব সরকারি চাকরিজীবীর বিরুদ্ধে প্রধান অভিযোগ, তারা গ্রামাঞ্চলে থাকতে চান না। তাই তাদের পছন্দের শীর্ষে ঢাকা ও তার আশেপাশের জেলা শহর। তাই গ্রামাঞ্চলে বেশি মানুষ বাস করা সত্ত্বেও সেখানে চিকিৎসক ও নার্সের ঘাটতি রয়েছে। সিংহভাগ উপজেলা কমপ্লেক্সগুলোয় চিকিৎসকের অনেক পদ শূন্য পড়ে আছে। Bangladesh হেলথ ওয়ার্কফোর্স স্ট্র্যাটেজি ২০২৪-এ প্রকাশিত তথ্যে দেখা গেছে, দেশের মোট জনসংখ্যার ৩৮% মানুষ শহরাঞ্চলে বসবাস করে। গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলে বসবাস ৬২% মানুষের। তবে মোট চিকিৎসকের ৭৫% শহরাঞ্চলে এবং ২৫% গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলে কর্মরত। আর ডেন্টিস্টদের ৫৮% শহরাঞ্চলে ও ৪২% গ্রামে সেবা দেন। অন্যদিকে চিকিৎসকদের মতোই মোট নার্সের ৭৫% শহরে এবং ২৫% গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে কর্মরত। বি ক্যাটাগরির ফার্মাসিস্ট ৬৯% শহরে ও ৩১% গ্রামে কাজ করেন। আর মেডিকেল টেকনোলজিস্টদের অর্ধেকের বেশি শহরে কর্মরত। গ্রামাঞ্চলে রোগীদের অভিযোগ, জুনিয়র চিকিৎসকরা অনেক সময় সাধারণ চিকিৎসার জন্য রোগীদের জেলা সদর হাসপাতাল কিংবা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। তৃণমূলের অনেক স্থানে আবার কোনো বিশেষজ্ঞ চিকিৎসক নেই। ফলে সদর হাসপাতালগুলোয় সবসময় ধারণ ক্ষমতার বেশি রোগী ভর্তি থাকে। অন্যদিকে কিছু ক্ষেত্রে রোগীর তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন হয়, কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে প্রায় চিকিৎসক না থাকায় অনেক রোগীর মৃত্যুও হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর সৈয়দ আব্দুল হামিদ বণিক বার্তাকে বলেন, দেশে ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে যে পরিমাণ চিকিৎসক দরকার সে পরিমাণ পদই এখনও তৈরি হয়নি। অন্যদিকে যে পদগুলো রয়েছে সেগুলো অনেক ফাঁকা পড়ে আছে। চিকিৎসক ও নার্সদের অনেকেই প্রত্যন্ত অঞ্চলে পোস্টিং নিতে চান না। এর পেছনে যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম, চিকিৎসকরা উচ্চশিক্ষার সুবিধার্থে মেডিকেল কলেজগুলোর কাছাকাছি জায়গায় পোস্টিং নিতে আগ্রহী। অন্যদিকে নিরাপত্তাহীনতা ও অন্যান্য সুযোগ সুবিধা না থাকায় চিকিৎসকরা গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলগুলোয় পোস্টিং নিতে চান না। প্রান্তিক অঞ্চলে বসবাসরত মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ২০২১ সালে দেশে মোট নিযুক্ত চিকিৎসকদের সংখ্যা ২৫,৯২৬। এছাড়া ডেন্টিস্ট ৮৭০, নার্স ৩৩,৬১৬, মিডওয়াইফ ২,৫৪৯, মেডিকেল টেকনোলজিস্ট ৩,৮৯২ এবং ফার্মাসিস্টের সংখ্যা ১,৭৪৪। মোট চিকিৎসকের মধ্যে প্রাইমারি লেভেলে ১১%, সেকেন্ডারি লেভেলে ১৪ ও টারশিয়ারি লেভেলে ৭৫% কর্মরত রয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক সিভিল সার্জন জানান, প্রত্যেক অঞ্চলগুলোয় যে পরিমাণ চিকিৎসকের পদ থাকা দরকার সেই পরিমাণ পদ এখনও সৃষ্টি করা হয়নি। যে পদগুলো শূন্য রয়েছে সেগুলোয় নিয়োগ দেওয়া জরুরি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিশ্চিতে আরও বেশি মনোযোগী হতে হবে। খাত বিশেষজ্ঞদের মতে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোর মাধ্যমে তৃণমূল পর্যায়ের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়। মূলত গ্রামের মানুষ এখান থেকে সেবা পান। এ স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোর অধীনে পরিবার পরিকল্পনা কেন্দ্রিক আরও অনেক কাজ থাকে। জনবল সংকট থাকলে এই কাজগুলো বিঘ্নিত হয়। তাই স্বাস্থ্য খাতে জনবল বাড়ানোর ক্ষেত্রে সরকারের সঠিক পরিকল্পনা দরকার। সবার আগে দেশের মোট জনসংখ্যার অনুপাতে চিকিৎসক কত হওয়া দরকার সেটি সুনির্দিষ্ট পরিকল্পনা জরুরি। স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ডাক্তার মাইনুল আহসান বাপ্পি বণিক বার্তাকে বলেন, আমরা একটি বিশেষ বিসিএস এর মাধ্যমে প্রায় ৩,০০০ চিকিৎসক ও ডেন্টিস্ট নিয়োগ দিতে যাচ্ছি। এই নিয়োগের মূল উদ্দেশ্য গ্রামীণ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। তাই উপজেলা ভিত্তিক যে পদগুলো ফাঁকা রয়েছে সেগুলোয় নিয়োগ দেয়া হবে। পাশাপাশি অন্য পদগুলোয় নিয়োগ কার্যক্রম চলমান রয়েছে। জনবল সংকট সমাধান একেবারে করা সম্ভব নয়। ধীরে ধীরে আমরা এ সমস্যা সমাধানের চেষ্টা করছি।